বাংলা উপন্যাস পার্ট সেভেন। আহমদ ছফার উপন্যাস ওঙ্কার অবলম্বনে শহীদুল ইসলামের খোকন দুই হাজার ছয় সালে বাংলা নামে চলচ্চিত্র নির্মাণ করেন। আহমদ ছফার অন্য একটি উপন্যাস মরণ বিলাস। শওকত আলীর ত্রয়ী উপন্যাস এক দক্ষিণায়নের দিন, দুই কুলাই কালস্রোত, তিন পূর্বরাত্রি পূর্বদিন। তার অন্যান্য উপন্যাসের মধ্যে আছে প্রদোষে প্রাকৃত জন, ওয়ারিশ, যাত্রা, পিঙ্গল আকাশ, উত্তরের খেফ। সৈয়দ শামসুল হকের উপন্যাস নির্বাসিত, নিষিদ্ধ লবণ, দেয়ালের দেশ, এক মহিলার ছবি, সীমানা ছাড়িয়ে, খেলে রাম খেলে যা। আলাউদ্দিন আল আজাদের উপন্যাস মনস্তাত্ত্বিক উপন্যাস তেইশ নম্বর তৈলচিত্র। এই উপন্যাসের চলচ্চিত্র রূপ হচ্ছে বসুন্ধরা। কর্ণফুলী, মৃত্যু, ক্ষুধা ও আশা, শীতের শেষ রাত, বসন্তের প্রথম রাত হলো তার অন্যান্য উপন্যাস। গজেন্দ্র কুমার মিত্র এর উপন্যাস পৌষ ফাল্গুনের ফালা পৌষ ফাগুনের পালা। মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস মাঝির ছেলে চিহ্ন।